মানে কি বাসা যেটা ওটা কি ব্যাটারি এটা কি?
না, কাকার বিষয় জালটা বললে বললো না।
আজ থাকবো কিছুক্ষণ সময় আমাদের জলের মানুষের সাথে। চানাচুর মুড়ি হবে।
আচ্ছা।
আপনারা কি পেঁয়াজ খান?
হুম।
তাহলে একটু পেঁয়াজ মরিচ তো, তাই না বাবা?
এ বাবা, এটা পেজ
বাবা তোমার নাম কি?
আমার নাম বিবেক।
বিবেক। বাহ, নামটা তো পছন্দ হলো।
বাবা, এটা পেজ দিছে
উড়ে
মন্টু উঠে দিবে।
চার পানি গরম হইতেছে, চা খাবো। দাদারে পাঠাইছি বিস্কুট আনতে।
দেখা।
আমাদের জলের মানুষের সাথে চায়ের আয়োজন চলতেছে। সন্ধ্যা হয়ে গেছে আর কি, সন্ধ্যা হয়ে গেছে। বিবেক চা কি বিবেক বানাবা?
হবে।
চা বানাইতে পারো তুমি?
অল্প পেজ চা খাবে।
হুম।
আপনারা এনে দেন।
না, ওইটা না, এটা ভালো।
ধূপ দেওয়া হচ্ছে, আজান হচ্ছে, আর এদিকে
ওই তেলের
কি জে না জেড?
যার যার কর্ম শেষে করছে আর কি। দেখি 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 দেখি।
বাইরে গেছিল।
আমাদের গ্যাসের সিলিন্ডারটা একটু ঝামেলা হয়ে গেছে।
এই মাছের এই মাছের
এই হচ্ছে আমাদের চামিচ, চা ঘুটনি।
এই যে জল দে, জল দে, জল দাও।
এই টিপা দিবান, টিপা দিবান।
জাল ফেলা হচ্ছে।
ডাঙায় চার দিন থুই দেওয়া লাগবে,
কারণ
কারণ জালের গোড়া আছে না, গোড়া ধরা লাগবে না।
ও এ কি বাজে বাজে চলে যাবে জাল?
হ্যাঁ, হ্যান্ডেল ধরছে তোমাকে নতুনটা, ওর নাম।
ও জাল ফেলা হচ্ছে অলরেডি। থাক বাবা, আমি কথা বলে নেবানি। জাল ফেলা হচ্ছে, চারজন ডাঙায় থাকে আর বাকিরা জাল ফেলতে থাকে। পুরো প্রক্রিয়াটা দেখাবো কিভাবে জাল ফেলা হয়। কত মিটার হবে লম্বা? 500 হাত। 500 হাত আসবে হলো 750 ফুট। জাল ফেলা হয়েছে। ও এই কাশি চলে যাবে হলো মাথায়, কাশি শেষ হলে টান শুরু হবে। জাল ফেলায় কি কিছুক্ষণ রাখতে হয় না ওই অবস্থায় টান? মানে জাল কি ফেলে কিছুক্ষণ রাখতে হয়?
না না, এমনি টান, এমনি টান দেওয়া লাগবে।
টান হবে। ও
হ্যাঁ হ্যাঁ, লাইলাম না, 1 ঘন্টা লাগবে এমনি।
হ্যাঁ, মানে এরপরে টাইনে উঠাইতে।
হ্যাঁ,
দাদা রাখো, ওই মাথায় রয়েছে না, ওই যে দেখা যায়, হ্যাঁ হালকা দেখা যায়। এখন টানা হবে। ওই যে বাতি জলে জালের গোড়া না? আপনাদের গ্রুপ কি দুইটাই না এক গ্রুপেই? ও গ্রুপ একটাই, এপার ওপার ধরা হয়।
ওই যে এই যে বেশি করে তোলেন।
না না, জাল টানা হচ্ছে, দেখা যাক বড় একটা মাছ পাই কিনা। না দাদা,
আল্লাহ দেখেন।
আল্লাহ যদি নসিবে রাখে তো কওয়া যায় না, পাইতেও পারি। জাল প্রায় পাড়ে চেপে এসেছে, ওই যে লাল বাতি দেখা যাইতেছে একদম পাড়ের কাছাকাছি। কোমরের সাথে জালে সুতে বাঁধা আছে। এ কি আগান কেমনে ওটা?
হ্যাঁ,
দেখি আপনার এটা।
ওই যে খালি ডুবি দিবে, একটা পেঁয়াজ দিব খালি।
ও আপনার এবার আপনারটা খুলে ফেলবেন নাকি?
হ্যাঁ,
কোমরে যে সুতা বাঁধা আছে, হ্যাঁ শক্তি দিতে সহায়তা করে।
এই যে ছেড়ে দিলাম, এই ছেড়ে দিলাম।
ও এ ছুটে গেল।
হ্যাঁ,
ও এবার যে আপনি ওই সামনের ইয়েতে বাজাবেন, হয়ে গেল। বাহ,
হ্যাঁ, মিশাই তোলো, মিশাই তোলো, এই তো মিশাই দাও।
প্রায় চেপে আসছে, আর বেশিক্ষণ লাগবে না। দেখা যাক কি মাছ পাওয়া যায়।
গাড়িটা চাপাই ধরো।
এই যে রাখি, ওই যে রাখি, ওইগুলো দেখছেন।
এটা গাইরে মাছ দেওয়া যেতেছে না দাদা?
কি কি করে মাছ রে?
ওটা কি গাইরে না দাদা?
গেরে এটা লেই কয়। গেরে।
ব্যাটার মানে কি বাসা যেটা ওটা কি ব্যাটার কয়?
এটা করা।
এটা কি এটা গাইরে জেনুইন গাইরে?
গেরে গেরে।
কোন
কাকার বিষয় জালটা বললে বললো না। ওই যে বলটা বলটা ওটা না।
ওই বলটা নেন।
ও দুই রকমের হয়ে গেল না?
হ্যাঁ, এই ময়লা এর ভিতর বাবা দেয় পরিষ্কার।
এক খেয়ের মাছ।